বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে আলোচনা করব অনুশীলনী 9.1-এর 16 নম্বর। কি বলছে? Tan A divided sec A plus 1 minus sec A minus 1 divided tan A equal to 0 দেখাতে হবে। ওকে, দেখো অঙ্কটা আমি তুলে নেই। দেখো অঙ্কটা তুলে নিলাম। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। বাম পক্ষ। এক নম্বর কাজ, নাও লসাগু নাও। Tan A sec A plus 1 লসাগু নিলাম। তাহলে দেখো তো sec A plus 1 এখানেও আছে sec A plus 1, এই দুটো যদি চলে যায় তাহলে থাকবে এখানে tan A। Tan A R tan A যদি গুণ করে দেই tan square A, এই মাইনাস মাইনাস, এখানে tan A আর এখান থেকে tan A চলে যায়, তাহলে থাকবে হচ্ছে sec A plus 1। তাহলে এটার সঙ্গে এটা গুণ, তাই না? তাহলে sec A plus 1 আর এটা গুণ হচ্ছে sec A minus 1। ওকে, তাহলে এখানে tan square A tan square A রাখলাম, মাইনাস, দেখো তো এটাকে মনে করো এ, এটাকে মনে করো বি, তাহলে A plus B into A minus B সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এখান থেকে কি লিখব? sec square A minus ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান। বুঝতে পারলে কথাটাগুলো? এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তার মানে sec A equal to A আর ওয়ানটা হচ্ছে বি। এভাবে করলাম, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। আশা করি বুঝতে পারছো, সমস্যা হওয়ার কথা নয়। আর নিচে যা আছে তাই দেখবো। দেখো sec A plus 1। এখন দেখো তো আমরা একটা সূত্র জানি, tan square theta সমান sec square theta minus 1। সূত্র মনে আছে কি? মূল সূত্রটা ছিল sec square theta minus tan square theta সমান 1। এটা থেকে আমরা এটা লিখতে পারি। তাহলে যেখানে sec square A minus 1 আছে সেখানে আমরা tan square theta লিখতে পারবো। ওকে, তাহলে এই যে এই জায়গাটাতে আমরা tan square A বসে দিব। tan square A minus এটার মান হচ্ছে, সূত্র হচ্ছে tan square A, আর নিচে হরে যা আছে তাই। এখন দেখো tan square A থেকে tan square A যদি আমরা বাদ দিই তাহলে উপরে কত? 0। tan থেকে tan বাদ দিলাম তাহলে 0, আর নিচে থাকবে tan A sec A plus 1। যে কোনো সংখ্যা দ্বারাই তুমি যদি 0কে ভাগ করো তার মান কত হয়ে যায়? 0। এটাই আমাদের ডান পক্ষ।
অতএব লেখো, অতএব tan a divided sec a plus 1 minus sec a minus 1 divided tan a equal to 0 প্রমাণিত। প্রমাণিত। অঙ্কটা খুব সহজ, খুব কঠিন নয়। ওকে, এখন আলোচনা করব 17 নম্বর অঙ্কটা। দেখো 17 নম্বর অঙ্ক কি বলছে, tan theta plus sec theta whole square equal to 1 plus sin theta divided 1 minus sin theta. Okay, number 17, বাম পক্ষ tan theta plus sec theta এর উপরে হোল স্কোয়ার। ওকে, প্রথম পর্ব যারা তোমরা দেখছো যে 6 এবং 7 নম্বর অঙ্ক যখন করাইছিলাম তখন একটা কথা বলেছিলাম, সাধারণত সাইন এবং কজ নিয়ে আসার চেষ্টা করতে হয়, তাহলে অঙ্কগুলো ইজিলি হতে পারে। তোমরা যারা 6 এবং 7 নম্বর অঙ্কটা আমার ভিডিওটা দেখো নাই, ওটা অবশ্যই দেখো, তারপর এখান থেকে আসো। ট্যান থিটা সমান আমরা লিখতে পারি sine theta by cos theta, সূত্র ভাঙায় দিলাম, প্লাস সেক থিটা সমান 1 by cos theta whole square. এখন এখানে কি করবো দেখো, নিচে কস থিটা আর কস থিটা লসাগু নিলাম, তাহলে কস আর কস যদি চলে যায় তাহলে থাকবে উপরে সাইন থিটা, এই প্লাস প্লাস কস আর কস যদি চলে যায় তাহলে এখানে থাকবে 1, এর উপরে হোল স্কোয়ার। বুঝতে পারলে? ভালো করে দেখো। এখন কি করব দেখো, এখানে সাইন থিটা প্লাস 1, এখানে স্কোয়ার মানে দুইবার আছে, তার মানে দুইবার ওয়ানটাকে আগে লেখো, 1 plus sine theta 1 plus sine theta. আমি কি দুইবার লিখতে পারবো না? এরপর স্কোয়ার আছে মানে দুইবার, সেটা দুইবার আলাদা আলাদা করে নিলাম। আর নিচে কজ থিটার উপর স্কোয়ার আছে মানে কজ স্কোয়ার থিটা। এই লাইনটাকে বুঝতে পারলে? উপরে এটা দুইবার লিখলাম আর নিচে কজ থিটার উপর স্কোয়ার মানে কজ স্কোয়ার থিটা। আচ্ছা, এখন কি করব দেখো, উপরে কি ছিল 1 plus sine theta, 1 plus sine theta, আর নিচে এই যে এটাকে ভাঙাবো, দেখো কজ স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি, এই পাশে লিখি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। সূত্র কি সূত্র? কজ স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। ওকে, এখন কি করবো দেখো, উপরে লব যা আছে তাই রাখবো, 1 plus sine theta, 1 plus sine theta, আর নিচে এটাকে মনে করো এ আর এটাকে মনে করো বি। তাহলে দেখো এর উপর স্কোয়ার থাকলে কোনো সমস্যা আছে? একের উপর স্কোয়ার মানে তো একই হয়, মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমি যদি এইভাবে লিখি একের উপর স্কোয়ার মাইনাস সাইনের উপর স্কোয়ার, মানে এটা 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 লিখলাম, হ্যাঁ এটা। তাহলে দেখো তো এ এর উপর স্কোয়ার বির উপর স্কোয়ার মানে A square minus B square সূত্র, সূত্র হচ্ছে A plus B into A minus B. এটা এ না, এটা হচ্ছে থিটা। এ প্লাস বি আর এ মাইনাস বি করে দিলাম, কেন? এটাকে আমি এ ধরলাম, এটাকে বি ধরলাম। A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. এখন দেখো তো উপরে এটা আর এটা কেটে গেলে থাকবে কি, এটা যেহেতু সেম, তাহলে থাকতে হচ্ছে 1 প্লাস সাইন থিটা আর 1 মাইনাস সাইন থিটা। এটাই আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, বুঝতে পারলে? তাহলে আমরা এখন লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, এতটুকুই। এরপর আলোচনা করব নাম্বার 18। 18 নম্বর কি বলছে? Cot A plus tan B, cot B plus tan A equal to cot A tan B. এখানে দুইটা কোণের মান, একটা হচ্ছে এ কোণ, একটা হচ্ছে বি কোণ। আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাতের সঙ্গে যেটা থাকবে সেটা হচ্ছে কোণের পরিমাণ, এটা গুণফল নয় কিন্তু। আমরা এটা আগেও শিখছিলাম, কোথায় শিখছিলাম? এই যে একের খ নম্বরে শিখছিলাম। কট এ এবং কট এ হলো কট ও এ এর গুণফল নয়, এটা হচ্ছে কোণের মান। নাম্বার 18, দেখো অঙ্কটা তুলে নিলাম বাম পক্ষ। এখানে এই অঙ্কটা দুইটা নিয়মে করতে হয়, আমি দুইটা নিয়ম জানি, তবে একটা নিয়ম করে দিচ্ছি তোমাদেরকে। দেখো উপরে কট এ plus tan B রাখলাম। হ্যাঁ, এই দুটোকে ভাঙাবো কেন? অনেকে আবার বলতে পারে, আচ্ছা আগে লিখি, এটাকে ভাঙাবো কট এখানে বি আছে তাই না, তাহলে এটাকে যদি আমি ভাঙাই তাহলে আমরা লিখতে পারি 1 by tan B, 1 divided tan B plus এই প্লাস এই প্লাস, এই টেন একে ভাঙালে 1 বাই কট এ পাবো। আচ্ছা অনেকে বলতে পারে এটা আমি কেন ভাঙাবো স্যার, এটা কেন ভাঙাতে হবে কেন? ডান পক্ষে একটা জিনিস দেখো তোমরা, কটের সাথে এ আছে আর টেনের সঙ্গে বি আছে, তাহলে আমরা এমন করলাম টেনের সঙ্গে যেন বি থাকে, কটের সঙ্গে যেন এ থাকে, এই জন্য নিচেরগুলোকে আমি সূত্রে ভাঙাই দিলাম আর উপরেগুলো ঠিক রাখছি, কারণ কটের সঙ্গে এখানে এ আছে, আমাদের এটাই প্রমাণ করতে হবে কটের সঙ্গে এ আছে, এই জন্য, বুঝতে পারলে? নিচে ভাঙালাম। এখন কি করব দেখো, উপরে যা আছে তাই cot A plus tan B, আর নিচে লসাগু নিলাম, লসাগু হচ্ছে কট এ টেন বি। ও আমি এটা আগে লিখলাম, এটাকে পরে লিখলাম, কোনো সমস্যা নাই, তোমরা এটা আগে লেখো এটা পরে লেখো, কোনো সমস্যা নাই। এখন দেখো টেন বি টেন বি চলে গেলে থাকবে কি cot A, A plus plus, এখানে কট এ আর কট এ যদি চলে যায় থাকবে হচ্ছে টেন বি, টেন বি। এখন পরের লাইনটা করব হচ্ছে উপরে যা আছে তাই লিখবো cot A plus tan B. এখন এই যে ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিলে কি হয়, নিচেরটা উপরে যায়, মানে হর হচ্ছে লব হয়ে যায়, cot A into tan B, আর উপরে থাকতেছে এটা আসবে নিচে cot A plus tan B। এখন দেখো এই দুটোর মধ্যে মিল আছে, এইটা আর এইটা, cot A plus tan B, cot A plus tan B, এইটা আর এটা কেটে গেল, ভাগ করে কেটে দিলাম, তাহলে থাকবে কি cot A into tan B, cot A into tan B। এটা আমাদের ডান পক্ষ প্রমাণিত, আমরা লিখবো ডান পক্ষ, বুঝতে পারলে? অতএব আমরা লিখতে পারবো যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি বুঝতেছ। পরের পর্বে 19 এবং 20 নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।